নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। News18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। প্রত্যেক দিনের মতো চট জলদি আপনাদের weather update একটু জানিয়ে দিই। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি যে আজকে কিন্তু রাজ্যের মোটামুটি সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব বাড়বে বলছে হাওয়া অফিস, আর বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে। আর 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শিলা বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কাও থাকছে। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে রাজ্যে। চটজলদি এবার কলকাতার আপডেট একটু বলে দিই। আজকে কলকাতাতে সকালের দিকে পরিষ্কার আকাশ ছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজ বিকেল বেলায় বা রাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। আগামী কয়েকদিন খুব একটা বড়সড় পরিবর্তন নেই। এবার কলকাতার আপডেট একটু বলি যে কলকাতাতে আজকে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা কত রয়েছে। আজকে কলকাতাতে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 25.7 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 0.4 ডিগ্রি সেলসিয়াস কম রয়েছে। গতকাল বিকেলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.2 ডিগ্রি সেলসিয়াস কম রয়েছে। বাতাসে এই মুহূর্তে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 49 থেকে 94%। আগামী 24 ঘন্টা শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। এই ছিল ওভারঅল হাওয়া অফিসের আপডেট, সেটাই আপনাদের জানালাম। আপাতত শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের দিনটা আপনাদের শুভ হোক।